1200 টাকা দাম বলছে, 400 টাকা দাম বলছে ক্যামেরা। এয়ার গানও রয়েছে 100 টাকা করে সোয়েটারগুলো। হে হাই ফ্রেন্ড, কেমন আছো? আমি হলাম Raju, আর আজকের আমরা চলে এসেছি পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম মেলাতে। ডিজাইন করা হয়েছে একজনের জন্য। 400 টাকা ট্রিমার নতুন, 250 টাকার ইয়ারবাড। সুন্দর সুন্দর জ্যাকেটগুলো 100 টাকা করে খালি দেখো। দেখতে পেলাম প্রচুর পরিমাণে জেবিএল টেবিএল নানা রকম বক্স একদম ভর্তি। তো বড় মাঝারি একদম ছোট, তার চেয়ে ছোট, তার চেয়ে বড়, সব রকম কিন্তু ফ্যান রয়েছে। কিন্তু প্রচুর পরিমাণে হারমোনিয়াম রয়েছে, সবগুলোই ভালো কন্ডিশন, অবশ্যই দেখে নিতে হবে। তো এই হলো ট্রেডমিল, কিন্তু 150 টাকা করে। আলাদিনের চিরাগ, যদি কেউ ভাবো সেকেন্ড হ্যান্ড পাম্প নেবে, পাম্পের কালেকশনটা একবার দেখো। কত আমার কিবোর্ড 3200 টাকা দাম, এলজি 14 3500 টাকা দাম পড়বে। মোবাইলের স্বর্গ গো, 300 টাকা। সাইকেল দেখতে পাচ্ছ 300-400 টাকা থেকে শুরু, মোটামুটি 2000 টাকা দাম বলছে, 450 টাকা গিটার, 3200 টাকা দাম। নিকন কুলপিক্স 300, 1200 টাকা দাম বলছে। 5500 টাকা চলন্ত ডেলের, 200 300 400 টাকা করে দাম সব। এখানে শাঁখা পলা, যদি সেকেন্ড হ্যান্ড কারোর প্রয়োজন হয় তো নিয়ে যেতে পারো। সনি ল্যাপটপ, সনি ল্যাপটপ 6500 টাকা, একদম চলছে ভালো। 1500 টাকা অ্যাপেলের আইপ্যাড, 250 টাকা দরজাটা খালি একবার দেখো। তো পরিমাণে ঘুড়ি রয়েছে, তোমাকে কি বলবো। এখানে 5 টাকায় পাবে খাতা, 300 টাকায় পাবে গিটার, আর 500 টাকায় পাবে কিন্তু ক্যামেরা। তো চলো কোথায় কিভাবে যেতে হয়, কি কি রয়েছে এই মেলাতে, কার কি কত দাম, সব কিছু বলবো আজকের এই ভিডিওতে। তো একটুও সময় নষ্ট না করে চলো ভিডিওটা শুরু করা যাক। তো মথুরাপুর স্টেশনে নেমেছি, আর নেমে সামনের দিকে হেঁটে হেঁটে যাচ্ছি। মথুরাপুর স্টেশনে এখন দাঁড়িয়ে আছি, বাজে বেলা 9টা, আর লোক দেখো কত পরিমাণে, বিরাট পরিমাণে লোক। কাছেই কিন্তু মেলাটা। আর সোনারপুর থেকে মথুরাপুর আসতে টাইম লাগলো পুরো 1 ঘন্টা। আর যারা ভাবছো যে আসবে শিয়ালদা থেকে, শিয়ালদা থেকে ট্রেন ধরে কিন্তু লক্ষ্মীকান্তপুর লোকাল, সেখান থেকে মোটামুটি ওই 1.5 ঘন্টা বা 1 ঘন্টা, হ্যাঁ 1.5 ঘন্টা মতো লাগে টোটাল মথুরাপুর স্টেশনে আসতে। তো এখান থেকে সামান্য দূরে রয়েছে মেলাটা। তো চলো যাই, মেলার মধ্যে গিয়ে অবশ্যই কথা হচ্ছে। এই হলো অটো স্ট্যান্ড, রেল লাইন দিয়ে পেরিয়েই বাঁদিকে রয়েছে অটো স্ট্যান্ড, আর এর সামনেই কিন্তু রয়েছে সেই মেলাটা। তো মোটামুটি মথুরাপুর স্টেশন থেকে মিনিট 5-7 মতো লাগে এই মেলাতে আসতে। আর মেলার মধ্যে কিন্তু ঢুকে পড়েছি, আর সামনে কিন্তু রয়েছে প্রচুর দোকান, মাঠে মানে রাস্তার দুপাশে, সবগুলোই কিন্তু দেখাবো এই ভিডিওতে। তো একটু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ করলাম।
তো মোটামুটি এখন 9:30 বাজে আর মেলায় চলে এসেছি, মেলায় ঢুকে পড়েছি। তো অনেক দোকান খুলেছে, অনেক দোকান খোলেনি। যে দোকানগুলো খুলেছে সেখানে মালের কি কি মাল পাওয়া যাচ্ছে, কত রেট আছে, সবগুলো কিন্তু দেখাবো। তো চলো কোনো একখানা দোকানে ঢুকি, আপাতত দেখি কত কি রেট বলছে। স্পিকার 8 ইঞ্চি,
করুন করুন করুন।
তো সেকেন্ড হ্যান্ড প্রিন্টার, বিশ্ব পাগলা বাইনোকুলার, মোবাইলের ব্যাটারি স্যামসাং, কিন্তু ডেটা কেবিল মোবাইলও রয়েছে, কিন্তু ভালো দেখতে, গেটআপটা খুব সুন্দর। এটা নাইকের ফার্স্ট কপি, 350 টাকা। কোথায় এটার দাম কেমন আছে? ওই যে ওই যে ব্রাউনটা, হ্যাঁ অ্যাডাপ্টার, মেল ফিমেল প্লাগ খালি কত দেখো, সবই কিন্তু সেকেন্ড হ্যান্ড।
চামড়া চামড়া
এই ছোটোখাটো জিনিসের দাম জিজ্ঞেস করার ইচ্ছা নেই। আর এখানে হচ্ছে কিন্তু হোল্ডার, প্রচুর হোল্ডার। মেশিনটা ঠিক আছে? এটা দেখি দেখি দেখি। মিক্সার দেখো কত বিরাট পরিমাণ মিক্সার, শুধু মিক্সার আর মিক্সার কিন্তু ভর্তি। দাম জিজ্ঞেস করে দেখি কত বলছে। সেলাই মেশিন একটা, আর এটা ভাঙা অবস্থায়, তবে সারিয়ে নিতে হবে। আর রয়েছে কিন্তু প্রচুর পূর্ণ পূর্ণ হোম থিয়েটার, সনি, সন্তোষ সবগুলোর। এছাড়া ভেতরেও কিন্তু রয়েছে। কারণ স্কুটিও কিন্তু দেখতে পাচ্ছি, নাম্বারটা এই, যার যার এসে এখানে খোঁজ করো, তা আমি জিজ্ঞেস করবো না কারণ এখানে কেউ নেই। ওল্ড মডেলের অ্যান্টিক ক্যামেরা, আর এই হলো ভিডিও ক্যামেরা।
কোথায় ডায়েরি কত বাবা?
ছোট ডায়েরি 20 টাকা করে পিস। ও তেরি, লকারও রয়েছে, লকার কোথায়? ছোট লকারটার দাম কত গো? কি বলছো তা? বলছি কিন্তু 18,000 টাকা। বেশ মজবুত আর হেভি, মানে খুব ভালো জিনিস। নতুন ঘর সংসার পেতে যে অবশ্যই এখানে এসে এই সেখানে থালা বাসনও নিতে পারো। ক্যাসিওটা ভালো আছে গো। তো এখানে কিন্তু সেকেন্ড হ্যান্ড প্রচুর আসবাবপত্র রয়েছে, আর এগুলো কিন্তু দাম দর করিনি, তবে তোমরা অবশ্যই এসে করতে পারো।
চালু আছে, চাইলে দিয়ে গেল।
ভ্যাকুম টাইপের 700 টাকা। তো হাওয়ার এই মেশিনটা নেওয়া হলো 400 টাকা দরদাম করে, একদম রানিং কন্ডিশান। ও কত গো দাম? কত কত পড়বে? 400 টাকা দাম বলছে ক্যামেরা।
টিউব ফাটা আছে দিক দিয়ে,
ভালো লাগবে দেখতে।
টিউবে লোড কর।
ক্যামেরা কত পড়বে গো দাদা? ক্যামেরাটা কত পড়বে? এটা 450 টাকা ক্যামেরা, কন্ডিশন চালু নেই। দেখো রয়েছে কিন্তু ইয়ার গানও রয়েছে, অরিজিনাল বলো। মুরগির বাচ্চা, আর এটা হলো বড় সাইজ, এই টাইপের মুরগি। 100 টাকা করে সোয়েটারগুলো একবার দেখো, মানে দেখলে বুঝতে পারবে না, খাতারনাক নরম, অসাধারণ নরম, খুব সুন্দর সুন্দর ডিজাইন করা, প্রচুর কিন্তু সোয়েটার রয়েছে। আর এটার দাম 100, সরি পাশেরটা রয়েছে কিন্তু এটা 100 টাকা করে, এটা রয়েছে 150 টাকা করে। আর অসাধারণ কিছু কালেকশন রয়েছে কিন্তু, তবে এগুলো কিন্তু লেডিস। এইচটি স্টিমার, দাদা স্টিমার একটা দেখো না, এটা স্পেশাল ডিজাইন করা হয়েছে একজনের জন্য আমাদের, হ্যান্ড অরিজিনালি বস্তার। 400 টাকা টিমার নতুন,
300 আছে, এটা 250 আছে, এটা 300 আছে।
250 টাকার ইয়ারবাড। তো সেকেন্ড হ্যান্ড জিনিসপত্র নয়, প্রচুর খাবারের দোকানেও কিন্তু বসেছে, জামা কাপড়ের দোকান, খেলনার দোকান, মোটামুটি একটা মেলাতে যা যা থাকে সবগুলো কিন্তু রয়েছে। নাগরদোলা রয়েছে, ডিস্কো রয়েছে, সব কিছুই রয়েছে কিন্তু একটা মেলাতে যা যা থাকা প্রয়োজন। এছাড়া কিন্তু সেকেন্ড হ্যান্ডের মাল রয়েছে, যেগুলো কিছু দেখিয়েছি, আরও কিন্তু অনেক কিছু দেখানোর বাকি রয়েছে। তো ভাঙাচোরা যে মেলা আছে সেখান থেকে বেরিয়ে, মানে সেই সবটা ঘুরিনি, অল্প কিছুটা ঘুরেছি। এখন এমন একখানা মেলাতে ঢুকছি, মানে ওই মেলার একখানা পার্ট, যেখানে রয়েছে নাগরদোলা সহ রাইড করা আরও অন্যান্য জিনিস, এছাড়া হোটেল রয়েছে, কী কী রয়েছে সবগুলো দেখাবো তোমাদের সাথে, অবশ্যই আমার সাথে থাকো, ভালো লাগবে। তাই খালি ভিড়টা খালি দেখো না, বিরাট পরিমাণে ভিড় রয়েছে। কি আছে আমি দেখাচ্ছি, দাঁড়াও কাছে গিয়ে। সুন্দর সুন্দর জ্যাকেটগুলো 100 টাকা করে খালি দেখো, কত সুন্দর জ্যাকেট, প্রচুর পরিমাণে। তবে একটা সেকেন্ড হ্যান্ড, এটা কিন্তু নতুন জ্যাকেট একদম, কিন্তু নতুন বটি, দা, কুড়ুল সব কিন্তু এই মেলাতে পাওয়া যায়। তো প্রথম যে মাঠটা পরিদর্শন করলাম সেখানে মোটামুটি অনেক দোকান বন্ধ ছিল, আর কিছু দোকানে তোমাদের দেখালাম। এরপরে দেখাচ্ছি সেকেন্ড মাঠে যে মাঠটা আছে, কিন্তু তার মধ্যে কিন্তু রাস্তায় প্রচুর পরিমাণে জিনিসপত্র বিক্রি হচ্ছে, একদম ছেঁড়াছেড়ি করে বিক্রি হচ্ছে, যার মধ্যে এখানে সোয়েটার কিন্তু নিলাম। তো চলো ঢোকা যাক এখন সেকেন্ড মাঠে। ছুরি কাছির দোকানটা খালি একবার দেখো, কত পরিমাণে ছুরি কাছি শুধু রয়েছে, কিন্তু সবগুলো সেকেন্ড হ্যান্ড। সেকেন্ড মাঠে ঢোকার আগে ভিড়টা খালি একবার দেখো, কত পরিমাণে মানুষ কিন্তু এর মধ্যেই কেনাকাটা করে মেলা থেকে কিন্তু চলেও আসছে। কিছুর পাশাপাশি জালও কিন্তু প্রচুর পরিমাণে জালের দোকান রয়েছে। সেরকম এখানে একখানা দোকান, এইটা হলো জালের দোকান, মেশিনে সেলাই করা জাল রয়েছে। অবশ্যই তোমরা যদি আসো জাল পারপাসে তো অবশ্যই কিনতে পারো এখান থেকে, আর অনেকটাই কম দাম। এই হলো সেকেন্ড মাঠে যাওয়ার জন্য একটা অস্থায়ী ব্রিজ করা হয়েছে, একটা রাস্তা, আর ওপারে কিন্তু রয়েছে পুরো মেলাটা। কিন্তু গত বছর তুলনায় কিন্তু ছোট ছোট লাগছে, এখন গিয়ে দেখতে হবে অরিজিনালি ছোট কি সেরকমই আছে, বাকি কি এখানে পাওয়া যাচ্ছে সবগুলোই কিন্তু দেখাবো। তো ধৈর্য ধরে ভিডিওটা একটু না কেটে দেখতে হবে।
দেখতে পেলাম প্রচুর পরিমাণে জেবিএল টেবিএল নানা রকম বক্স একদম ভর্তি, প্রচুর ছোট বড় নানা রকম মেশিন বক্স সবকিছু কিন্তু রয়েছে এখানে। আর দারুণ কিন্তু গান ফানও চলছে এখন। দেখো এই হলো বিরাট বড় বড় জেবিএল বক্স, সবই কিন্তু সেকেন্ড হ্যান্ড, কিন্তু শুধুমাত্র দরাদরি করে নিতে হবে। এখানে কিন্তু একটা তবলা পড়ে রয়েছে, শুধুমাত্র তবলা। তো এই কালেকশনটা খালি একবার দেখো, ছোট বড় মাঝারি, একদম ছোট, তার চেয়ে ছোট, তার চেয়ে বড়, সব রকম কিন্তু ফ্যান রয়েছে। শুধু দরদাম করে জাস্ট তোমাদের কিনতে হবে। সেকেন্ড হ্যান্ড সবগুলোই কিন্তু চলছে দোকানতে যেমনটা বললো। সাইকেল প্রচুর পরিমাণে রয়েছে, সবগুলো কিন্তু ভালো কন্ডিশনে। পরিমাণে ডায়েরি রয়েছে, একটা ডায়েরির দাম জিজ্ঞেস করে দেখা যাক কি বলে। ও এগুলো কিন্তু সেকেন্ড হ্যান্ড, নাম লেখা রয়েছে। কত ভদ্রলোক পড়াশোনাওয়ালা লোকগুলো বই দেখছে। ওদা এই যে কি মার্ক্সবাদের ভূমিকা, যারা তোমরা মার্ক্সবাদ নিয়ে পড়তে চাও তো এখানে একবার ভিজিট করতে পারো। অ্যাকোরিয়াম যারা চালো তাদের জন্য কিন্তু পাম্পও রয়েছে এখানে সেকেন্ড হ্যান্ড। আর এছাড়া দেখো কি রয়েছে, বাবা মোটর ক্যামেরা মোটামুটি সব একদম ভর্তি ভর্তি ঝুড়ি ঝুড়ি রয়েছে। কারণ ছুরি কাঁচি সব জং পড়ে গেছে, তাই ওই জন্যই তো সেকেন্ড হ্যান্ড না। যে একটা দোকানে এসেছি, এখানে প্রচুর পরিমাণে ইনস্ট্রুমেন্ট রয়েছে, মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট। আমাকে দেখায় কত করে কি দাম বলে। এখন খুলে দেখবো রিডটা অ্যাকচুয়ালি কি আছে। যদি জার্মান রিড হয় তো অবশ্যই নেওয়ার চেষ্টা করব। ও জার্মান রিড নয়, খুব পুরাতন, কিন্তু দেখছি আর কি কি আছে। ওদা দাম কত পড়বে গো এটার দাদা? তো 7000 টাকা বলছে, মোটামুটি ভালো কন্ডিশনে আছে। থাক, কিন্তু প্রচুর পরিমাণে হারমোনিয়াম রয়েছে, সবগুলোই ভালো কন্ডিশন, অবশ্যই দেখে নিতে হবে। তবলার তো এখানে ছড়াছড়ি প্রচুর তবলা রয়েছে, ফাটা ফুটো ভালো মন্দ সবগুলোই।
ভাই এই তো খেলি, দাঁড়া একটু পরে নিয়ে আসছি।
ওদা মোবাইল ভালো আছে?
মোবাইল ভালো আছে, ডিসপ্লে খারাপ আছে।
দেখি একটা দেখি। এই এটা স্যামসাং, এটা
এটা 5G আছে।
স্যামসাং 5G, কি মডেল জানি না, তবে ভালো মডেল। ওদা কত পড়বে গো? 1800। শুধু ডিসপ্লে খারাপ। ঘড়ি, মোবাইলের ব্যাটারি আর মোবাইল কিন্তু একটা দেখতে পাচ্ছি। এই হলো মোবাইল, যাই না এলজির একটা দেখাচ্ছে K9, অনেক পুরাতন একটা মোবাইল। কত করবো কোথা কত গো চলছে? কত পড়বে? 1000 টাকা পড়বে।
ট্রেডমিলও কিন্তু দেখতে পেলাম, ইলেকট্রিক ট্রেডমিল। তো জানি না এটার দাম কত বলছে, দেখি যদি বলা শোনার চেষ্টা করি। তো এই হলো ট্রেডমিল, আর দেখতে হেভি লাগছে। অবশ্যই তোমরা যদি নেওয়ার ইচ্ছা থাকে, কোনো ইন্টারেস্ট নেই তাই না দামটাও জিজ্ঞেস করছি না, তবে খুব কমে পেয়ে যাবে। আর দরাদরি করলে তো প্রচুর কমে পাবে, কিন্তু 150 টাকা করে। হয়তো রিপেয়ার করে নিতে হবে, কিন্তু দেখতেও দারুণ লাগছে আর একদম কন্ডিশনটাও ভালো দেখাচ্ছে। একটা এলইডিও কিন্তু রয়েছে, এই দেখো দুখানা এলইডি রয়েছে বড় বড়। এছাড়া টিভি টিভি সব কিছু রয়েছে, কিন্তু জাস্ট তোমাকে দামাদামি করে নিতে হবে, একদম কমে পেয়ে যাবে। ঠিক আছে, 100 টাকা দাম। একবার খালি দেখে না জাস্ট, ওই খাতা পেন সবগুলোই, আর সাথে ডায়েরিও দিয়েছে। ওটা দেখি কত করে বলছে। ডায়েরির দাম কত করে গো?
60 টাকা আছে, 30 টাকা আছে।
বাবা, বুক জ্বালিয়ে দেবে। ঠিক আছে কাকা, পরে আসছি। 60 টাকা কিন্তু অটোমেটিক্যালি চলছে, মানে একদম রানিং ট্রেডমিল। দেখি দামটা কত বলছে দেখি। ওই ট্রেডমিলটার দাম কত পড়বে? 16,000 টাকা রানিং, অটোমেটিক, একদম হেভি রানিং, খুবই ভালো কন্ডিশন রয়েছে। 16,000 টাকা মাত্র দাম বলছে। আলাদিনের চিরাগ। যদি কেউ ভাবো সেকেন্ড হ্যান্ড পাম্প নেবে, পাম্পের কালেকশনটা একবার দেখো কত বিরাট পরিমাণে রয়েছে কিন্তু পাম্প। কিবোর্ড, দাদা কিবোর্ডটা চালু আছে, ঠিকঠাক আছে? কত করে পড়বে? কত? ইয়ামার কিবোর্ড 3200 টাকা দাম। প্রচুর পরিমাণে রয়েছে কিন্তু এলইডি টিভি। একটার দাম জিজ্ঞেস করে তোমাদেরকে বলছি আমি। এলজি রয়েছে 14 ইঞ্চি, ওটা কত পড়বে দাম? এলজি 14 ইঞ্চিটা 14 3500 টাকা। এলজি 14 3500 টাকা দাম পড়বে। এছাড়া প্রচুর পরিমাণে বিরাট বড় বড় এলইডি আছে, অবশ্যই তোমরা এসে ভিজিট করে যাও। আর দেখছি ক্যাসিওটার দাম কত পড়ে, সেগুলো অবশ্যই কিন্তু দেখাবো, পুরো ভিডিওটা তার জন্য দেখতে হবে। স্পিকারের দোকান, প্রচুর পরিমাণে স্পিকার রয়েছে। আর এটা হলো দাদা যেটা হাত দিচ্ছে 8 ইঞ্চি, তাই তো না 10? 10 ইঞ্চি স্পিকার। শুধু মোবাইল আর mobile, second hand, keypad,
তোরটা পকেটে রাখ।
screen touch সব রয়েছে। ও দাম জিজ্ঞেস করো, দাম জিজ্ঞেস করো দাদা, দাম জিজ্ঞেস করো। A50, A50 মোবাইলের স্বর্গ গো।
2500 গান আছে না কি বলেন না, HME company থেকে বার করেছে।
ও কোথায় এটা কি ঠিকঠাক আছে দাদা? চার্জ লাগবে? এ কত প্রাইস? কত দাম কত এটা?
লাগবে এখন লাগবে
হ্যাঁ এখন লাগবে।
1500 টাকা দেবে, 1500 টাকা।
হ্যাঁ টেলিফোন, বিশ্ব টেলিফোন একদম হেভি অবস্থায় আছে।
না কেন বলো তো, আমার দরকার এগুলো নিয়ে 10 পয়সা জোগাড় করেছি।
একতারা বাচ্চাদের কেটিএম।
কালেকশনটা খালি একবার দেখো। হ্যাঁ, তো এই পর্যন্ত মোটামুটি প্রচুর দোকান ভিজিট করেছি, দেখেছি, কিন্তু গতবারের যেরকম কালেকশন পেয়েছিলাম এখনো পর্যন্ত পাইনি, জানি না সামনে কি আছে। তো অবশ্যই দেখতে থাকো, আর আমরা দেখাতে চেষ্টা করি যে কোন দোকানে মোটামুটি কি কি আছে আর কি রেটে পাওয়া যায়। তো চলো সামনে আরেকখানা গলি আছে দেখতে পাচ্ছি এই মাঠে, সেগুলিতে যাই, গিয়ে দেখি ওখানে কি কি আছে। 300 টাকা, 1200 টাকা বলছে, মানে 300-400 টাকা এমনি চলে আসবে। সাইকেল দেখতে পাচ্ছ 300-400 টাকা থেকে শুরু, মোটামুটি 1200 1000 এরকম দাম বলে, কিন্তু অনেক কমে তোমরা নিতে পারো। এই দাদাটা শুধু জিজ্ঞেস করে এখন লাগবে, এমনি দাম জিজ্ঞেস করছি ভিডিও করার জন্য। 2000 টাকা দাম বলছে। চলছে এমনি, চলছে কি চলছে? ওটা চলছে। এটা এই গিটারটা দেখি না, করে ধরো বেঁকে ছুটে আছে, ফাটা আছে, চলবে না চলবে না চলবে না চলবে না। কত দাম আছে গো দাদা? কত দাম পড়বে? 450 টাকা গিটার। কেন? এটাও একখানা প্রোডাক্টের আছে, 1200 টাকা দাম বলছে। এরকম গিটার দেখলাম মোটামুটি ওই 300-400 টাকা থেকে শুরু করে 1500 টাকা অবধি দাম বলছে, বেশ ভালো। অবশ্যই তোমরা যদি সেকেন্ড হ্যান্ড গিটার নিতে যাও তো অবশ্যই দেখতে পারো, বেশ ভালো গিটার ছিল। ফুটবল মোটামুটি ওই 70-80 টাকা থেকে শুরু, ফুটবল ভলিবল সব কিছুই আছে। 80 টাকা। ফোনগুলো কি চলে দাদা? ফোনগুলো চলে সবগুলোই? কি কি আছে ওর মধ্যে? মাঝখানটা কি, এই সাইডেটা কি আছে দেখি? ও ওপো S7 কত পড়বে? 3200 টাকা দাম বলছে, একদম ওয়ার্কিং কন্ডিশন। কুকার 400 টাকা দাম, ওয়ার্কিং কন্ডিশন। সেলাই রেঞ্জ। অ্যাপেল অ্যাপ, ও দা অ্যাপেল কি গো, এটা চলছে না বন্ধ আছে? কত? এটা বন্ধ তো। নিকন কুলপিক্স 300 ক্যামেরা, 1200 টাকা দাম বলছে। সুপার সাইকেল, রেসিং সাইকেল। কোথায় সাইকেলগুলোর দাম কত করে আছে গো? সাইকেল সাইকেল 4500, 3500 টাকা করে দাম বলছে সুপার সাইকেল।
তো অনেক খুঁজে খুঁজে দাদা কিন্তু একটা চেয়ার কিনেছে, দুটো 300 টাকা। তোমাকে দেখায় চেয়ারটা একবার। চেয়ার দু জোড়া রয়েছে কিন্তু। দাদা কত র্যাম আছে গর? হ্যাঁ, কত দাম পড়বে? 5.5, 5,500 টাকা চলন্ত ডেলের। জায়গায় দেখলাম কিন্তু প্রচুর কম্পিউটার রয়েছে, ল্যাপটপ রয়েছে। মোটামুটি একটা 5,500 টাকা দাম বলো তো 3-4 হাজার টাকা এগুলো চলে আসবে। একদম ভালো কন্ডিশনের 4 জিবির ল্যাপটপ। মোবাইল আর মোবাইল বিক্রি হচ্ছে দেখো, সব চালু কন্ডিশন। কত বড় বড় ক্যামেরাওয়ালা মোবাইল খালি এখন দেখো, প্রচুর ক্যামেরা রয়েছে। হ্যাঁ, এখানে কিন্তু প্যানও পাওয়া যায়, second hand pan, হ্যাঁ সরি সেকেন্ড হ্যান্ড কোমরও কিন্তু পাওয়া যায় সেকেন্ড হ্যান্ড মেলাতে। চলছে। কত টাকা করে দাম? 200, 300, 400 টাকা করে দাম সব। তোমরা সাইকেল গ্যারেজ না মেলা, মেলার মধ্যে কিন্তু চলছে এত সাইকেল। ও কাকা, তোমার সাইকেল স্টার্ট কত টাকা থেকে? কত টাকা থেকে স্টার্ট তোমার সাইকেল? 1500 টাকা থেকে স্টার্ট। এই দেখো সাইকেল, সাইকেল গ্যারেজ নাকি মেলা বুঝতেই পারবে না, সব কিন্তু রয়েছে সেকেন্ড হ্যান্ড, তার মধ্যে দিদি সাইকেলও রয়েছে। এ ভাই এই দেখো সেকেন্ড হ্যান্ড শাঁখা পলাও কিন্তু এখানে বিক্রি হয়, সেকেন্ড হ্যান্ড শাঁখা পলা, যদি সেকেন্ড হ্যান্ড কারোর প্রয়োজন হয় তো নিয়ে যেতে পারো। Silencer second hand, Sony laptop, Sony laptop, Lenovo laptop সবগুলোই রয়েছে। একদম 2000 টাকা থেকে শুরু, টাকা থেকে শুরু ল্যাপটপ। একদম দেখো ল্যাপটপের মেলা, সব কিন্তু রয়েছে রানিং কন্ডিশনের ল্যাপটপ, সেকেন্ড হ্যান্ডের original cycle, second hand, second hand, second hand. চার চাকা, একদম চার চাকা, একজন বসে ভালোভাবে চালাতে পারবে। 6,500 টাকা, একদম চলছে ভালো। দেখি দেখি দেখি, চালু গাড়ি, 6,500 টাকা দাম বলছে। সেকেন্ড হ্যান্ড ফার্নিচারের পাশাপাশি প্রচুর পরিমাণে কিন্তু এবছর নতুন ফার্নিচারও দেখতে পাচ্ছি, একদম এখানে তৈরি করা হচ্ছে। আর অন্যান্য মেলায় যে বিরাট পরিমাণে দাম, তার চেয়ে কিন্তু প্রচুর কম দামে কিন্তু এখানে মাল তোমরা সবসময় পাবে। তো মেলাটা মোটামুটি চলবে 15 দিন, এছাড়া এক মাস মতো মেলা থাকে, কিন্তু 15 দিন পর থেকে প্রত্যেকটা দোকানদার, প্রায় দোকানদার কিন্তু চলে যেতে, মানে গুছাতে থাকে মেলা, মানে দোকান ভাঙতে থাকে। একবার ভিড়টা খালি দেখো, মানে ছেলে মেয়ে বউ বাচ্চা সবাই কিন্তু এই পুরাতন জিনিস কিনতে কিন্তু একদম রেডি হয়েছে। আর পুরাতন জিনিস ছাড়া কিন্তু এখানে যে এই মেলাটার উপলক্ষে কিন্তু সন্ধ্যাবেলা থেকে রাত পর্যন্ত কিন্তু প্রচুর ভিড় হয়, সেটা অবশ্যই দেখাবো যদি থাকি।
অ্যাপেলের চালু আছে 1500 টাকা অ্যাপেলের আইপ্যাড। গাছ কাটার দাম 1100 টাকা দাম বলছে। মোটামুটি আজকে কিন্তু সেকেন্ড দিন এই মথুরাপুর সেকেন্ড হ্যান্ড মেলা। আর এখন কিন্তু দাম অনেক বেশি বেশি বলছে বা অনেকগুলো দোকান খোলেনি। 3-4 দিন পর কিন্তু এই মেলায় আবার আসবো, এসে কত কি দাম, কোন কোন জিনিসের দাম কমেছে বা বেড়েছে, নতুন কি কি আইটেম এনেছে সবগুলো কিন্তু দেখাবো। তার জন্য অবশ্যই সেই ভিডিওগুলো দেখতে হলে চ্যানেলের সাথে জুড়ে থাকতে হবে। তো দেখো একদম 200 টাকা করে কিন্তু স্টার্ট এখানে মোবাইল, সবগুলো কিন্তু চালু, কিপ্যাড 200 টাকা দাম বলছে, 200 টাকা জিও ফোন। তো বিকাল 3:30 বাজে, এর মধ্যে ভিড়টা কিন্তু বেড়েই চলেছে। দেখো প্রচুর পরিমাণে মানুষ কিন্তু এর মধ্যে আসতে চলেছে। আর যেটা শুনলাম রাত 10টা 11টা পর্যন্ত কিন্তু মানুষ এরকমই এত পরিমাণেই মানুষ থাকে শুধুমাত্র কেনার জন্য। এটা 250 টাকা দরজাটা খালি একবার দেখো, 250 টাকা নিয়েছে, এত সুন্দর একখানা দরজা। তো ভিড়টা একবার খালি দেখো, ভিড় খালি দেখো কত পরিমাণে লোক এই দুপুর বেলাতে। আমাদের ওখানে কিন্তু এই সময় মানুষজন ঘুমাচ্ছে, আর এখানে এই মেলাতে ভিড়টা খালি দেখো, 15 দিন ধরে চলবে এই মেলা। নতুন পুরাতন জিনিস দেখতে দেখতে আর কিনতে কিনতে খিদে পেলে কিন্তু এখানে রয়েছে প্রচুর পরিমাণের হোটেল, মানে বিশেষত চাউমিন এগরোল এগুলোই বেশি পাওয়া যাচ্ছে। এছাড়া মুড়ি ঘুগনি রুটি সব কিছু কিন্তু পাওয়া যাচ্ছে মেলার মধ্যে। তো অবশ্যই আসলে কিন্তু খাওয়ার কষ্টটা পাবে না। আমরা এখনও কিছু খাইনি, সামনে গিয়ে কিছু একটা খাবো। তো অ্যাকচুয়ালি আমাদের যে মেলাতে সেখানে কিন্তু লোক হয় না রাতের বেলা, আর এখানকার কিন্তু সারাক্ষণ মানে মেলার এই মেলার টাইম হলো সকাল 8টা থেকে রাত 11টা পর্যন্ত কিন্তু মেলাটা চলে। নাগরদোলা রাস্তায় এখন আছি, আর ভিড়টা খালি দেখো। আর এখানে কিন্তু দুখানা নাগরদোলা আছে পুরাতন মেলাতেও, দেখাই তোমাদেরকে একদম কাছ দিয়ে। তো সারাটা দিন কিন্তু ঘুরলাম মেলাটা, পুরাতন জিনিস দেখতে দেখতে দারুণ লেগেছে। আর এই দুপুরবেলা মানে 4টে মতো বাজে, এই সময় লোক কত দেখাচ্ছে তোমাকে নাগরদোলাতে। দাঁড়া একবার নাগরদোলার কাছে যাই গিয়ে দেখাই। তো এই হলো মেলার লোকজন, খালি একবার দেখো আশ্চর্য হয়ে যাবে কিন্তু এত পরিমাণে লোক, মানে আমি গ্যারান্টি বলছি এরকম মেলা মোটামুটি এত ভিড়, আমাদের কুম্ভ মেলার গঙ্গাসাগর মেলা কিন্তু ছাড়া কোথাও কিন্তু এত ভিড় নেই। 4টে বাজে আর এর মধ্যে খালি দেখো কত বিরাট পরিমাণের লোক রয়েছে কিন্তু ব্রেক ড্যান্সে। আর আমাদের মেলার লাস্ট দিনেও কিন্তু এত লোক হয় না। বা লোকজন খালি দেখো প্রচুর পরিমাণে কিন্তু ছেলেপুলে বসে আছে শুধুমাত্রতে। আর একটা এছাড়াও কিন্তু হেভি একটা ইন্টারেস্টিং জিনিস দেখা, যেটা আর অন্য কোনো মেলাতে পাবে না, সেটা হলো ঘুড়ি। একবার দেখাই তোমাদেরকে। আর একখানা বিশেষ আকর্ষণ হলো ঘুড়ি। কত পরিমাণে ঘুড়ি রয়েছে তোমাকে কি বলবো, প্রচুর ঘুড়ি, মানে নিজের চোখে দেখাটা একটা সত্যি বিরাট ব্যাপার। প্রচুর পরিমাণে কিন্তু ঘুড়ি উঠছে, প্রচুর পরিমাণে, চারিদিকে ভর্তি ঘুড়ি কিন্তু ভর্তি। ঘুড়ি ওড়ানো দেখতে কিন্তু প্রচুর মানুষ কিন্তু হাজির হয়েছে। মানে বুঝতে পারছো একটা মেলাতে যে এত পরিমাণে লোক থাকতে পারে, এটা কিন্তু আগে আমার কখনো ধারণা ছিল না। শুধুমাত্র পুরাতন জিনিসপত্র কেনার জন্য আর এই ঘুড়ি ওড়ানো দেখার জন্য এত পরিমাণে মানুষ। ঘুড়ি খালি ঘুড়ি দেখো, খালি ঘুড়ি দেখো, এত পরিমাণে ঘুড়ি কিন্তু আমি কখনো একসাথে উঠতে দেখিনি। প্রচুর পরিমাণে কিন্তু ঘুড়ি রয়েছে, প্রচুর পরিমাণে ঘুড়ি। আর এখানেও কিন্তু রয়েছে ঘুড়ি আর ঘুড়ি। বিকেল 4টের সময় কিন্তু নাগরদোলা চলছে, আর তার মধ্যে কিন্তু লোকের কোনো কমতি নেই, একদম ভরপেটটা লোক হয়ে রয়েছে। না আসলে বুঝতেই পারতাম না যে দিনের বেলা মেলাতে এত ভিড় হয়। আর এখনো তো রাতটা কিন্তু পড়েই রয়েছে। তো মোটামুটি প্রতি বছর কিন্তু এই মেলায় আসি, তো এই বছরটা যেন একটু বেশি ভালো লাগলো, কারণ একটু বেশি পরিমাণে ঘুরে ফেলেছি এই মেলাতে। তো পরের বারে মানে এই বছরেই আবার আর একদিন আসবো। কে কে আসবে তোমরা আর কার কার এখানে বাড়ি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও। তো চলো এবার বাইরের দিকে যাই, কারণ সময়টা কিন্তু অনেকটাই চলে গেছে, আর এর মধ্যে কিন্তু আমাদের ট্রেন ধরে বাড়িও যেতে হবে। তো এখন কিন্তু 4:30 বাজে, আর আমরা এর মধ্যে বেরিয়ে পড়েছি মেলা থেকে, কারণ সেই 8টা 9টার দিকে মেলার মধ্যে ঢুকে পড়েছি। এই ছিল আজকের মথুরাপুর সেকেন্ড হ্যান্ড মেলার ভিডিও। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই একটা কমেন্ট করে জানাও, আর যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। তো অনেক ধন্যবাদ সাপোর্ট করার জন্য। তো দেখা হচ্ছে পরের আর একখানা এই মেলার পর্বে। তো ততদিন অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো।